হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম যে তোমাদের মাঝে আমি আজকে রাতের মধ্যে কি দিয়ে ভাত খেয়ে দিয়েছি। গাইজ, এখানে দেখতেছেন যে আমরা গরিব মানুষ, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা ভালো মন্দ খাইতে পারি না, তাই আমরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলুর ভাজি, এই যে বেগুন, বেগুনের ভাজি, এগুলো দিয়ে আমরা রাতের বেলা খাই। আমরা হচ্ছে ভাই মধ্যবিত্ত মানুষ তো, তাই আমাদের সামর্থ্য অতটাও নাই। বিসমিল্লাহ। এটাই মনে হচ্ছে যে বিরিয়ানি খেতেছি। ঠিক আছে।